এই যে ধান, ধান অনেক মোটা হয়েছে, অনেক সুন্দর হয়েছে, ফসল ভালো হয়েছে, শীষ অনেক বড় বড় হয়েছে। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের কাছে একটাই দাবি আমার, এখন আগামীকাল একটা ক্ষেত দেখাইছিলাম, ধানের অনেক ক্ষেত আছিল, এখন দেখেন ক্ষেত সব কেটে কেটে ফেলেছে। এখন এখন এই যে এই ক্ষেতটা আছে, এই যে আমার পিছে এই ক্ষেতটা আছে, আর ওই যে পিছে আরেক ক্ষেত আছে দেখা যায় তো, ওই যে পিছে আরেক ক্ষেত আছে, এটা সব কেটে ফেলছে। আর এইদিকে বন তো নাই, একটাও নাই, কিন্তু এইদিকে বন একটাও নাই। এখন আপনারা অনেক ভালো আছেন, আমি আশা করি আমিও ভালো আছি। এখন আপনাদের মধ্যে একটা ভিডিও নিয়ে যাচ্ছি, এটা ভিডিও হলো হলো যা যা কৃষি কাম করেন বা যারা ফসল লাগাবেন আর ধান যদি পাইতে চান, অনেক সার, মাইটে সার, অনেক বিষ দিতে লাগবে, করতে করতে ছোট ছোট একটা জানি না। আপনার যদি অনেক ভালো ভালো যদি আপনারা ফসল চাইতে চান, আসেন আপনার ফসল দেখাই। এই ক্ষেতটা প্রচুর ভালো হয়েছে, আমার আমার জানা মতো এই ক্ষেতটা অনেক ভালো হয়েছে। এখন আসেন, ক্ষেতটাও ক্ষেতটা ভালো হয়েছে, এটা আমার জানা মতো। আমার মনে হয় এই ক্ষেত দুই মন করে সাড়ে দুই মন করে ধান পাবে আমার মনে হয় মালিক ধানের। দেখেন ধানটা, দেখছেন ধানটা কিরকম ধানটা, সেই অস্থির ধান, দেখছেন এর লক্ষ ধান, এই দেখেন এর লক্ষ একের ধান, দেখছেন এই যে চিটা, এলে মনে করেন অস্থির ধান, মনে করেন আপনার ভাত তো একের হবে, অস্থির অস্থির ভাত এলে এলে মনে করেন অস্থির ভাত হবে। একটা চিরা দেখায় আপনার ঘর শীষ অনেক ক্ষেতটা অনেক আমি পোকাও ধরেছে, ছোট ছোট পোকা আপনাকে দেখাবো, কি জানি হলে হয় জানি না, এসব আমি জানি না। এই ক্ষেতের মধ্যে অনেক অনেক কিছু ধরে, আপনাকে ওখানে দেখাবো। যেমন এই যে এটা, এই দেখেন ছোট ছোট কালো কালো দেখা যায়, দেখা যায় না, ছোট ছোট কালো কালো দেখা যায়। এই যে আপনারা দেখেন ছোট ছোট কালো কালো দেখা যায়। এইটার কারণে অনেক ফসল কম পান, এটারও এটারও অনেক ক্ষতিকর। এটা থাকলে আপনাদের ক্ষেতটা অনেক নষ্ট হতে যাচ্ছে, নষ্ট হবে, এটা আমিও জানি, আপনারা হয়তো জানেন, অনেক কিছু নষ্ট হবে। ধান একের একটা মোটা লাগাইছে তো অনেক সুন্দর, আবার ওই যে ওইটা ওলে ওই যে ওলে কাটছে, ওলে তুলছে মারা, ধান একের অস্থির ধান হয়েছে।
আমার ছোট ভাই আপনাদেরকে ফসল দেখালো কেমন হয়েছে, কিংবা নিজের হাত দিয়ে দেখালো কতটা সুন্দর হয়েছে। আসলে একটি ধান ফসল চাষ করার জন্য একটা কৃষকের প্রচুর পরিমাণে ওই ফসলটাতে পরিশ্রম করতে হয়, আর ভালোভাবে পরিশ্রম করলে একটি ধান ফসল অনেক সুন্দর হয়, সেটা আমরা সবাই জানি। তবে শুধু পরিশ্রম করলেই হয় না, একটি ধান চাষের জন্য আপনাকে জানতে হবে এবং কোনো মানুষের কাছে সুন্দরভাবে জেনে নিতে হবে যে একটি ধান ফসল সুন্দরভাবে স্পষ্টভাবে ধানের যে দানা আছে সেগুলো চাষ করার জন্য পরিমাণ অনুযায়ী পরিমাণ মতো যে ধরনের সার এবং বিষ লাগে সেগুলো আপনাকে সঠিক অনুযায়ী পরিমাণ মতো দিতে হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এক একটি ধানের দানা এত স্পষ্ট আর সুন্দর হয়েছে, সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। খুব ভালো করে আর সুন্দর করে একটু লক্ষ্য করুন, সেটা আপনারা দেখতে পারবেন। খুব ভালো করে একটু লক্ষ্য করুন, ফসলের চাষটা অনেক সুন্দর হয়েছে, এটা আপনারা বুঝতে পারতেছেন কিন্তু। আর আসলে একটি ফসল সুন্দর তখনই হয় যখন পরিমাণ মতো সার বিষ দেওয়া হয় এবং পরিমাণ মতো ক্ষেতের যত্ন নেওয়া হয়, সবসময় দেখাশোনা করা হয়। একটি ফসলের পরিশ্রম যতটা, তার পরিমাণ মতো তার যতটুক সার বিষ লাগে সেটাও দেওয়াটা একটা গুরুত্বপূর্ণ, সেটাও পরিশ্রম, কিন্তু পরিমাণ মতো আর পরিমাণ মতো জিনিস না দিলে কিন্তু আপনার ফসল ভালো হবে না, সেটা আপনারা আশা করি বুঝতে পারেন কিংবা সবাই জানেন। একটা ফসলের জন্য আপনাকে পরিশ্রম করতে হবে অনেকটা, অনেকটা পরিশ্রম করার পরেই আপনি কিছুটা ফসলের সফলতা দেখতে পারবেন। আসলে যখন দেখা যায় যে একটি ফসলের সিজাগুলো পুষ্ট হচ্ছে বা সুন্দর হচ্ছে, তখনই বোঝা যায় যে একটি ফসল কেমন হচ্ছে কিংবা সুন্দর হচ্ছে। ফসলের ক্ষেত্রে আপনাকে পরিশ্রম করতে হবে, ফসল আপনার কেমন হবে না হবে সেটাও দেখতে হবে, সঠিক সময় দেখতে হবে যে কোন বীজটা লাগবে, কোন সারটা দিতে হবে, কোন সময় আপনার কোন জিনিসটা ফসলের মধ্যে লাগবে, কোথায় একটু সমস্যা হয়েছে, আপনার সব কিছু অ্যানালাইজ করতে হবে যাতে আপনি সফল হতে পারেন এই ধান চাষ করেই। ধান চাষের মধ্যে প্রচুর পরিমাণে অর্থ আছে, সেটা আপনি কিন্তু ভালো পরিমাণে ধান চাষ করে ফসল ফলানোর পরেই বুঝতে পারবেন। তখন আপনাকে কিছু জিনিস খেয়াল রাখতে হবে। ধান চাষ করার ক্ষেত্রে আপনার সময় মতো যে জিনিসগুলো লাগে, সার, বিষ, পানি, সার, বিষ, পানি, আবারও বলছি এই জিনিসগুলো গুরুতর বেশি। এই কারণে এই জিনিসগুলো গুরুতর বেশি, কারণ এই জিনিসগুলো না দিলে তো আপনার ফসলই হবে না, ফসল ভালো তো হবেই না, এগুলো না দিলে ফসল সুন্দর তো হবেই না, ফসল ঠিকমতো তো হবেই না, তাহলে সুন্দর কি করে হবে? তো এই কারণে বললাম এই জিনিসগুলো গুরুতর বেশি, গুরুত্বপূর্ণ বেশি। এই ফসলটি দেখাচ্ছি, দেখুন সঠিক পরিমাণ মতো পানি দেয়নি এবং সঠিক পরিমাণ মতো বীজ দেয়নি, যার ফলে দেখুন ফসল ঠিকমতো মোটামুটি হয়েছে, কিন্তু তার মন মতো যে সুন্দর ভালো ভিআইপি ফসল হবে সেটা কিন্তু হয়নি। দেখুন পাতা কিন্তু মরে গেছে, সাদা হয়ে গেছে। আর আরেকটি জিনিস খেয়াল করুন, অন্য যে ধান ফসল আছে, মানে অন্য যে একটি ক্ষেত আছে সেই তুলনায় এই যে ক্ষেতটা আছে সেটা একটু অন্যরকম, কারণ এটাতে পরিমাণ মতো সব কিছু দেওয়া হয়নি, যেটার ফলে ফসলটি সুন্দর হয়নি, ভালো হয়নি। যে কৃষক ভাই এই ফসলটি ফলিয়েছে তার কিন্তু কোনো লাভ হয়নি, ওনার আরও এক কথায় বলতে গেলে লস হয়েছে, পাতা মরে গেছে, ঠিকমতো ধান হয়নি, সেক্ষেত্রে ওনার অনেক বড় লস হয়েছে। লস হয়েছে সেটা আসলে একবার, তবে আগামী বার যখন উনি ধান চাষ করবেন তখন ওনাকে আমরা বুঝিয়ে দিব, দেখিয়ে দেব যে কিভাবে সুন্দর করে ধান চাষ করতে হয়। আশপাশটাই দেখুন ধান সব কেটে ফেলেছে, এই চাষটি আছে কাটেনি এখনও, কারণ এটা সুন্দর হয়নি, ভালো হয়নি, পুষ্ট হয়নি, এখনও পর্যন্ত ধানটি ফুল পাকেনি, যার ফলে এই কৃষকের লস হয়েছে, লস হয়েছে, অনেকটাই ক্ষতি হয়েছে। এখন কিন্তু সে বাড়িতে নিয়ে যেতে পারেনি ফসলটি কেটে। দেখুন ধানের দানা মোটামুটি ভালো হয়েছে, কিন্তু মাঝে মাঝে এমন অবস্থা হয়েছে যেটা বলার মতো না। একটি কৃষকের অনেক বড় ক্ষতি এবং লস হয়েছে, কারণ এই ফসলটি ভালো হয়নি, সুন্দর হয়নি, মানে অনেক পাতা মরে গেছে, সাথে সাথে সিজাও চুচা হয়েছে। চুচা বলতে সেটা আপনারা বোঝেন যে ধানের মধ্যে দানা থাকে না, শুধু উপর দিয়ে ধান থাকে। তো এই যে ফসলটা দেখাচ্ছি এটা কিন্তু সুন্দর হয়েছে, প্লাস অনেক ভালো হয়েছে, ভিআইপি হয়েছে। এটা কিন্তু পেকে গেছে অলরেডি, কিছুদিনের মধ্যেই কেটে বাড়িতে নিয়ে যেতে পারবে কৃষক। তো এই ক্ষেত্রে এই কৃষকটির অনেক ভালো হয়েছে, লাভ হয়েছে, আর উনি একজন সফল কৃষক, যার কারণ উনি সুন্দর করে ধান লাগিয়েছে, স্পষ্টভাবে দানা ফলিয়েছে, ওনার ফসলটি একটু উন্নত, প্লাস ওনার ধান চাষ করার নিয়ম কিংবা যত কিছু লাগে সময় মতো পরিমাণ মতো দিয়েছে, এই কারণে ওনার ফসল একদম ভিআইপি হয়েছে। এক একটি দানা এত সুন্দর হয়েছে যেটা বলারই মতো না। দেখুন এই কৃষক ভাইটির ফসলটা কত সুন্দর হয়েছে, দূর থেকে দেখা যাচ্ছে, কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি দেখুন।
প্লাস ওনার ফসলের যে পাতাগুলো আছে সেগুলোও অন্যরকম, অন্যরকম বলতে ভিআইপি সুন্দর, সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। ধান কিন্তু নিচের দিকে পড়ে গেছে, তারপরেও এক একটি দানা দেখুন স্পষ্ট দেখাচ্ছে। ওনার দানাগুলো কিন্তু টলমল করতেছে, এত সুন্দর দানা হয়েছে যেটা বলারই মতো না। কৃষক ভাইটি পরিমাণ মতো যা যা লাগে ওনার ফসলের মধ্যে সার বিষ যত কিছু লাগে উনি পরিমাণ মতো দিয়েছে। অনেক জায়গায় দেখুন ধানের যে সিজার যে দানার ভর আছে সেই ভরের জন্য কিন্তু ধানগুলো হেলে গেছে কিংবা শুয়ে পড়েছে আরেকটি ধানের উপর। সেটা কোনো ব্যাপার নয়, কারণ ওনার ধান অনেক সুন্দর হয়েছে, ভিআইপি হয়েছে। আপনারা কিন্তু এভাবেই ফসল ফলাতে পারেন এই কৃষকটির মতো। এই কৃষকটির মতো ধান ফলাতে হলে অবশ্যই পরিমাণ মতো বিষ, সার যত কিছু লাগে পরিমাণ মতো দিন, সময় মতো দিন, তাহলে আপনার ফসলও এরকম সুন্দর হবে, আপনিও এরকমভাবে ভালোভাবে ফসল ফলাতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন।